আবার চলে এসেছি গোপন খবর নিয়ে, হাড়ির, তোমরা যারা বলো হাড়ির খবর নিয়ে বসে পড়েছি, হাড়ির খবর নিয়ে, গোপন খবর নিয়ে। তোমাদের এই যে কালকে যে বুলটির লাইভটা দেখে না সবাই স্বতঃস্ফূর্ত, সবাই <laughs> অভিভূত হয়ে গেছে এবং প্রচুর ফোন এসছে সকাল থেকে, এত ফোন এসছে, এত আমাকে উইশ করেছে, এত আমাকে কি বলবো শুভকামনা জানিয়েছে, সেটা বলার না। অবশ্যই বুঝতে পারছো কারা কীভাবে, আমার খুব কাছের মানুষ যারা, তারা মানে শুভকামনা জানিয়ে গেছে। তাছাড়াও আজকে সেকেন্ড পার্টটা যখন শুরু করব, তোমাদের কাছে একটা কমেন্ট দিয়ে শুরু করব যে যেগুলো করছি সেগুলো ঠিক করছি কি না, আর বলবো যে সত্যের পথে আছি, একদমই তাই, সত্যের পথে আছি। আর তোমাদের কালকে একটা কথা বলেছিলাম যে পরিবর্তন, বৌদির একটা পরিবর্তন এসছে ভয়েস ওভার দিয়েছি জন্য, সেই পরিবর্তনটা কালকে বলতে গিয়ে ভুলে গেছি, আজকেও যদি ভুলে না যাই বলবো যে কী পরিবর্তন এসছে। তো এইভাবেই তোমাদের সামনে তুলে দিতে পেরেছি সত্যটা। গোপন খবর তো অবশ্যই দরকার হয়, না হলে তো জানতে পারি না। তো আজকেও তোমাদের দুটো গোপন খবর দেব আর পরিবর্তনের কথা বলবো আজকের ভিডিওতে। তো এখন ভালো লাগছে কি বলতো, ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এগুলো অ্যাচিভ করেছি। সেটা হচ্ছে যারা ওর পক্ষে ছিল, পক্ষে ভিডিও করতো বা করতো, ভিডিও করতো, তারাও কালকের থেকে, কালকের লাইভটা দেখার পর থেকে বা তার আগের থেকে যখন তারা বুঝতে পেরেছে যে না, আমরা ঠিক পথে আছি এবং ঠিক পথে চলছি এবং আমরা ওর মিথ্যাচারিতা দিনের পর দিন তুলে দিয়েছি। তোমাদের আজকে একটা কঠিন সত্যের কথা বলবো না, প্রমাণ দিতে পারবো না। আর যারা বুঝেছো যে দেবশ্রীদি অন্তত মিথ্যে কথা নিয়ে বসে না, হয়তো অনেক সময় অনেক প্রমাণ দিতে পারে না, কিন্তু কালকে বুলটিকে তোলার পরে অন্তত এইটুকু বুঝে গেছো যে যথেষ্ট প্রমাণের সহিত আমরা ভিডিও করি, আমি ভিডিও করি এবং আমার কাছে যথেষ্ট প্রমাণ থাকে যেগুলো আমি বলতে অনেক সময় শো করতে পারি না। তো কালকের পর থেকে, কালকের লাইভটার পর থেকে আশা করি না তোমার তোমরা আমার কাছে আর প্রমাণ চাইবে দুই একজন। আর যদি কোনো দিন সত্যের আরও কঠিন সত্যের মুখোমুখি হতে হয়, তাহলে তোমরা কল্পনাও করতে পারবে না যে আজকে আমার মুখ দিয়ে যে কথাগুলো বেরোবে সেই কথাগুলো অরিজিনাল যাদের কথা তাদের মুখ দিয়ে বেরোবে, তাদের হয়তো কখনো আমি তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো কঠিন সত্যটাকে তোমাদের সামনে আনার জন্য। তবে একটা কথাই বলবো ভগবানের কাছে, সেই কঠিন সত্যটা যেন এই অন ক্যামেরায় না আসতে হয়, না আসে, আমাদের মাধ্যমেই আসছে, এটুকুই থাক। তো চলো আজকে তোমাদের আবার হাড়ির খবর কিছু দিয়ে যাই, কারণ হাড়ির খবর দিতে দিতেই তো এইভাবে সত্য উঠে এসছে। অনেক ধন্যবাদ তোমাদের, অনেক অজস্র, যেটা বলছিলাম যে যারা আমাকে ভুল বুঝেছিল, আমাকে ভুল বুঝেছিল, ভেবেছিল মিথ্যাচারিতা করছি বা একটা মেয়ের পেছনে লেগেছি বা ব্লা ব্লা ব্লা, ভেতরের খবর বলছি। কিন্তু কালকে কিছু ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। আমি জানি তারা আমার ভিডিওটা দেখছো এবং তারাও যেমন আমার নাম না নিয়ে আমাদের আমাদেরকে controvarsy ক্রিয়েটারদের ক্রেডিট দিয়েছো সত্য উদ্ঘাটনের জন্য, হ্যাটসঅপ তাদেরও বলবো যে আমি তাদের ভুলটা ভাঙাতে পেরেছি, আমি তাদের সামনে সত্যটা এনে দিয়েছি। এই যে বলেছিল ক্যান্সার বলিনি, ক্যান্সার বলিনি, থাম্বনেলে দিয়েছিল, তাদেরও আজকে ভুলটা ভেঙে গেছে। কারণ প্রত্যেকটা ভিডিও আমি তুলে তুলে দেখিয়ে দিয়েছি যে নিজের মুখে নাম ধরে বলেছে ওর ক্যান্সার হয়েছে। এরকম প্রচুর। ও ডে ওয়ান থেকে ওর চ্যানেলটাকে নিয়ে, ওর যে পুরনো চ্যানেলটা ছিল সেটা ডিলিট হয়ে যাওয়ার পরে ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকে ও controvarsy ছুড়ে দিয়েছে। হ্যাঁ, তখন কারোর চোখে পড়েনি, কেউ controvarsy করেনি। বা এই যে আজকে মারণ রোগটাকে নিয়ে এই যে মিথ্যাচার গুলো আমাদের সামনে আসেনি তৎক্ষণাৎ, তখন আমরাও ইমোশনাল হয়ে পড়েছিলাম। সেই জন্য আজকে ওর এতটা এই আড়াই লাখ সাবস্ক্রাইবার হয়েছিল। নালে ছ হাজার থেকে আমাকে বুলটি একটা স্ক্রিনশট দিয়েছিল, ছ হাজার না কত হাজার যেন ওর যখন শিলিগুড়িতে গেছিলো তখন ওর সাবস্ক্রাইবার, আমি ভুলও হতে পারি, ছ হাজার কি পনেরো হাজার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তারপর থেকে ওর আড়াই লাখ সাবস্ক্রাইবার হয়েছে একমাত্র ওই মিথ্যাচারিতা করেও, একমাত্র ওই ক্যান্সারটাকে বেঁচে। তবে তোমাদের আজকে একটা কথা বলবো, এই যে যখন ওর ভিডিওটা, এই ক্যান্সারের ভিডিওটা এসেছিলো না, তখন ওর কাছের মানুষ মানে ওর শ্বশুরবাড়ির লোক, যাকে ও বাপি বলে ডাকতো, সেও কতটা ব্যথিত হয়েছিল। আজকে তারই কিছু কথা আমি আজকে বলবো যে কতটা ব্যথিত হয়েছিল। চলে গেছিলো, নিজের ছেলেকে ছেড়ে চলে গেছিলো, কিন্তু তবুও যখন দেখেছিল মেয়েটার ক্যান্সার হয়েছে, দেখেছিল না, তারই অফিসের একজন কলিগ তাকে বলেছিল যে দেখেছেন ভিডিওগুলো, তখনও তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছায়নি। বলবো আজকে আজকে কিছু কথা বলবো। অনেকেই বল বলছেন না, বলেছিলেন যে ওর শ্বশুরবাড়ির লোক কেন কোনো স্টেপ নেয়নি, ওর শ্বশুরবাড়ি কেন মেনে নিয়েছে। আজকে সেগুলো নিয়ে কিছু কথা বলবো। যে প্রশ্ন করেছিল করেছিল শ্বশুর আর বৌমা তো ছিল না, বাবা আর মেয়ে ছিল, তারই তাদেরই আজকে কিছু কথা তোমাদের সামনে তুলে দেবো। অবশ্যই বৌদি দেখছে, অবশ্যই জানবে যে কথাগুলো আমি বলবো একদমই অন্তর্নিহিত কথা, একদমই ভেতরের কথা, অস্বীকার করতে পারবে না, অস্বীকার জায়গা নেই। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের একটা গোপন খবর, তোমাদের অগ্রিম খবর দেবো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, পুরোটা দেখো। আমি জানি না বলতে বলতে কত দূর চলে যাব, এরকমই হচ্ছে, বলতে বলতে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে তোমরা দেখে নিও, কিন্তু পুরোটা দেখো। তো চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো আজকে বেশি বকবক করবো না, আজকে একটা সুন্দর কমেন্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করব, কারণ তোমরাই তো আমাদের ভগবান, তোমরাই আমাদের সব, মানে ভিউয়ার্সরা। তো ভিউয়ার ভিউজ না থাকলে, ভিউয়ার্সরা না থাকলে আমরা বিগ জিরো, এত বড় একটা গোল্লা। তো আজকে ভিউয়ার্সরা আছো, তোমরা অ্যাপ্রিসিয়েট করছো জন্যই আজকে আমরা এখানে। তো চলো আজকে একটা সুন্দর কমেন্ট দিয়ে ভিডিওটা শুরু করবো, শেষ কী দিয়ে করবো আমি জানি না। লিখেছে একজন, রঞ্জিতা সেনগুপ্ত লিখেছে, বুলটিকে দিয়ে এই ডাইরেক্ট লাইভ করে আপনারা দুইজনই খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, একদম প্রমাণ প্রমাণ থেকে গেল এই সোশ্যাল মিডিয়াতে আপনারা সত্যি এবং সতের সাথ সাথ দিয়েছেন। এই জন্য এই এরকম কমেন্ট অনেক এসছে, একদমই সত্যি কথা। আজকে বুলটি প্রমাণ করে দিল, বুলটির মাধ্যমে আমি প্রমাণ করতে পারলাম যে আমরা সত্যের দিকে আছি, সতের দিকে আছি, অন্যায়ের বিরুদ্ধে আছি, আর সেটার প্রমাণ কালকে বুলটি নিজে দিয়ে গেছে। এটাই। আর এইটা সোশ্যাল মিডিয়াতে থেকে গেল অক্ষত রূপে। এতদিন তো বলেছি কিন্তু কোনো প্রমাণ তো দিতে দিইনি দিইনি কিন্তু কালকে তোমরা দেখেছো বুলটি বাধ্য হয়েছে শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসতে ওর প্রশ্নের উত্তর নিতে। তো যাই হোক, সামনের দিন দেখতে যাও, বুলটি খুব মর্মাহত, খুব অসুস্থ হয়ে পড়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর, ভীষণ ই হয়ে রয়েছে। আর এটা যেহেতু একদমই লিখিত, তোমরা জানো, প্রশাসনের কাছে পৌঁছে গেছে, চলে গেছে, তো সেখানে আর কতটা কি হচ্ছে অবশ্যই বুলটি আমাদের জানালে অবশ্যই তোমাদের বলবো, কিন্তু আপাতত কোনো আপডেট নেই। আপাতত যেহেতু এটা চলে গেছে জায়গা মতো, সেহেতু যা হবে সেটা দেখা যাবে। অবশ্যই বিচার তো বুলটি পাবেই, বুলটি যে যেটা করেছে তার ন্যায় বিচার তো বুলটি পাবেই, এটা তো একদমই ঠিক। যে চোরের বদনাম ওকে দেওয়া হয়েছে সেই সবটা সামনে আসবেই, কারণ সেই সোনাও তো দেখিয়েছে, দু লাখ টাকার একটা বিলও দেখিয়েছে, দু লাখ টাকার সোনাও দেখিয়েছে এবং বলেছে সেগুলো নাকি তার বাবার বাবার সোনা, বাবা দিয়েছিল সেই সোনা। এইবার তো আসবে আসল, কারণ এইবারই তো লিস্টটা ওপেন হবে, লিস্টটা ওপেন হলেই দেখা যাবে যে ওর বাবার সোনাগুলো না টোটালটাই ওর বাবার সোনা ছিল কিনা। কারণ বুলটি যে সোনা দানার কথা বলেছে তোমরা নিশ্চয়ই জানো, না জানলেও আমরা জানি যে কী কী ওখানে ছিল, কারণ লিস্ট ছিল। এবার লিস্ট মিলিয়ে নিশ্চয়ই ও সমস্ত লিস্টের ই দেবে, কি বলে, যেমন ওই যে ই দেখিয়েছে, আরে রসিদ, ও নিশ্চয়ই সমস্ত লিস্ট দেখাবে, দেখাতে তো বাধ্য হবেই, দেখাতে তো বাধ্য হবেই, কারণ লিস্ট যখন আছে তো সেই লিস্ট দেখিয়ে নিশ্চয়ই ও প্রত্যেকটা গয়নার রসিদ দেখাতে পারবে, ওর বাবা যেহেতু দিয়েছে। তো যাই হোক, আজকাল এই প্রসঙ্গে যাব না, সেটা যেখান পর্যন্ত রয়েছে সেটাই থাক। আসলে বুলটি খুব মর্মাহত হয়েছে, কারণ সোশ্যাল ফিগার তো নয়, সোশ্যাল ফিগার হলে তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করে রাখতো। তো যাই হোক, একটা সাধারণ মেয়ে, সাধারণ গৃহবধূ এত বড় একটা আঘাত পেয়েছে, তো শরীরটা খারাপ, শরীরটার থেকেও মনটা খুব খারাপ। অনেক বোঝালাম, অনেক বোঝালাম, সারা দুপুর ওকে বোঝালাম, মানে বুঝতেই পারছো ইমোশনাল হয়ে গেছে। বললাম এত ভেঙে পড়ো না, এত কষ্ট পেও না, মনে করবে তুমি তোমার দ্বারা কিছু নোংরা পরিষ্কার হচ্ছে, তুমি ভগবানের কাছে ক্লিয়ার, তুমি একজন, এত মানুষ তোমার পাশে রয়েছে। কালকে আমার লাইভটা দশ হাজার মানুষ দেখেছি, দশ হাজার মানুষের শুভেচ্ছা রয়েছে তোমার পাশে, তোমার মাথার উপরে। আর ওই একজন তোমাকে কি বললো, ওই একজন তোমাকে খারাপ কথা বললো, তাতে তোমার কি এসে যায়? ওই একজন তোমাকে বললো জুতের মারি মারবে, তাতে কি এসে গেল? তাতে কিচ্ছু এসে গেল না, কারণ দশ হাজার এরকম হাজার হাজার মানুষ তোমার পাশে আছে, তোমার পাশে আছে, তোমাকে শুভেচ্ছা দিচ্ছে। অতএব ওর ওই একজনের নোংরামি সবটা ধুয়ে যাবে এই এত মানুষের ভিড়ে, এত মানুষের শুভকামনা। এটুকুই শুধু আজকে বললাম।
এইটুকুই বুলটির আপডেট দিলাম আজকে তোমাদের। তারপরেও দেখা যাক, তারপর একটুকু যতটা পাবো আপডেট দেবো। আর ও যে কালকেও মিথ্যে কথা বলে গেছে, কাল না পরশু দিনও মিথ্যে, কালকে তো অনেক পুরনো ভিডিও তোমরা দেখেই বুঝেছো, এখনকার লুক আর আগেকার লুক দেখেই বুঝতে পেরেছো, অনেক পুরনো ভিডিও বলবো। কালকের ভিডিওতে একটা আপডেট ও দিয়েছে যেটা পরিবর্তন। তার আগে বলি, ও যে বলেছিল না যে ওই ওদের বাড়ির সামনে গিয়ে নেচে নেচে কথা বলেছে, অনেকেই বান্ধবীকে নিন্দা করেছে এইভাবে বলেছে, কিন্তু কালকেও ওখান থেকেই আমার কাছে একটা কমেন্ট এসছে, তারা বলেছে না দিদি ভাই ও মিথ্যে কথা বলেছে, কারণ ওখানে আমরা প্রেজেন্ট ছিলাম। আমি কমেন্টটাকে হাইড করে রেখেছি, কারণ ওই যে বললাম তো ওখানে দাঁড়িয়েই একজন এই প্রত্যক্ষদর্শী একজন ছিল, তা ওই যে বললাম তারা তো সোশ্যাল ফিগার না, তারা ওই ভিডিও টিডিও করা বোঝে না, বলছে আমরা প্রত্যক্ষদর্শী ওখানেই ছিলাম, দেখেছি পুরোটাই, প্রচণ্ড নোংরামি, প্রচণ্ড নিন্দা করেছে এই দেওর বৌদির, আর পুরোটাই ও মিথ্যে কথা বলছে, পুরোটাই বলছে। প্রত্যেকে বুলটিদিকে অ্যাপ্রিসিয়েট করেছে, প্রত্যেকে বুলটিদির বুলটিদিকে সাবাসী জানিয়েছে, ইভেন যিনি আইনের লোক ছিল তিনিও বুলটিদিকেই সাবাসী জানিয়েছেন। তো যাই হোক, এইটুকু তোমাদের আপডেট দিলাম। মিথ্যাচারিতা ওর রক্তে রয়েছে, মিথ্যাচারিতা ও প্রথম ডে ওয়ান থেকেই বলছে। তো আজকে চলো, আজকে অনেকগুলো কথা বলবো, তার আগে বলি একটা কথা বলি, সেটা হচ্ছে কালকেও কুলমাখাটা নিয়ে বললো না যে কুলমাখাটা ও খেতে পারিনি, প্রচণ্ড ঝাল ফেলে দিয়েছি। তার সাথে সাথে বললো যে কুলমাখাটা কিন্তু ভালো ছিল। ও জানে ও শিলিগুড়িতে যে অন্যায় করে এসছে, প্রয়োজনার্থে আমরা সেই ফুচকালাকেও লাইভে আনবো, প্রয়োজনে সেই কেকালাকেও লাইনে আনবো, মানে অন ক্যামেরায় আনবো, প্রয়োজনে সেই চালার যে কাকু কাকিমা আছে তাদেরও আমরা লাইভে আনতে পারবো, সেই ক্ষমতা আমরা রাখি। আর সঙ্গে আমাদের বুলটি রয়েছে, জানো তো, ও জানে যে ও কীভাবে ও শিলিগুড়িকে নোংরা করে এসছে, মিথ্যাচারিতা কীভাবে মানুষের পেটে লাথি দিয়েছে। কারণ একটা এত বড় ব্লগার যদি রিভিউ দেয়, স্বাভাবিক একটা ফুচকালা, স্বাভাবিক ক্ষতি ধরলাম হয়নি, কিন্তু ও এই ধরনের করেছে মিথ্যাচারিতা, তাই পরিবর্তন নিজেকে করেছে। কুল মাখাটা ভালো ছিল, ও জানে দুর্গাপুরেও যদি একই কাহিনী করতে থাকে না, এইবার জুতোর মালা পরতে হবে ওকে, কারণ দুর্গাপুরের মানুষ সমস্তটা জেনে গেছে, ওদের এলাকার সমস্ত ছিচিৎকার করছে। তার সাথে ও শুধু না, ওর পরিবারকে নিয়েও ডুববে, এবার পরিবারের অনেক কথা উঠে আসবে। ও নিজে না শুধু, একমাত্র ওই পরিবারের, ও দাদা ভীষণ ভালো এবং ডে ওয়ান থেকে বলে আসছি দাদা ভীষণ ভালো। তো যেটা বলছিলাম যে ওই জন্য দুর্গাপুরের মানুষ যদি এবার খেপে যায় তাহলে ওর কপালে এবার যথেষ্ট দুঃখ আছে। তাই কালকে বললো কুলা মাখাটা খারাপ হয়নি, আমি খেতে পারিনি, আমার প্রচণ্ড ঝাল হয়েছে। আর কতটা কুশিক্ষা দেখো, কতটা কুশিক্ষা থাকলে অবশ্যই বলবো, যার ছ সাত বছরের একটা সন্তান সে কী শিক্ষা দেবে? তোমরা খারাপভাবে কেউ নিও না। আমি এখনও পর্যন্ত আজকের ডেটে দাঁড়িয়েও আমার নাতি হয়ে গেছে, আজকের ডেটে দাঁড়িয়েও আমি সরস্বতী পুজোর আগে কুল খাই না।
কুল খাই না, কারণ আমি জানি আমি যদি কুল খাই আমার মেয়ে কুল খাবে, আমার মেয়ে কুল খেলে আমার নাতিটা কুল খাবে, কি শিক্ষা। এবং এমন অভ্যেস হয়ে গেছে আমার মেয়েকেও একটা কুল তোমরা সরস্বতী পুজোর আগে খাওয়াতে পারবে না, বলবে এটা কি না, এটা হচ্ছে আমার একটা মনে হয় একটা শিক্ষা যে সরস্বতী ঠাকুরের মেন প্রিয় ফল হচ্ছে কুল। সরস্বতী ঠাকুরকে উৎসর্গ না করে আমি অন্তত খাইনি, আমার মেয়ে অন্তত খায়নি, আমার নাতিটাও যাতে শেখে যে মাকে উৎসর্গ না করে এই ফলটা খাওয়া যায় না। সরস্বতী পুজোর পরে খাবো কুল, এটা আমি আজকে বহু বছর ধরে মানি, মানে একদম ইয়াং লাইফ থেকে আমি মেনে আসছি এবং আজও আজও সেই শিক্ষাটা আমার মেয়েকে দিয়েছি, মেয়ে তার ছেলেকে দিচ্ছে। তা মা কুল মাখা খাচ্ছে, বলবে না যে না ছেলে তো খায়নি, খায়নি, কিন্তু মা ছেলে তো দেখেছে, আমি আমরা তো দেখিনি খেয়েছে কি না। মা এই শিক্ষাটা ছেলেকে দেবে না যে বাবা সরস্বতী পুজোর আগে কুল খেতে হয় না? যার মা এইরকম পরম্পরায় দেখে আসছো তো কী শিক্ষায় শিক্ষিত হচ্ছে, দেখছো তো সবটা সামনে চলে এসছে তো। তো ওই জন্য এইটুকু বললাম। আমি জানি অনেকেই মানো না সরস্বতী পুজোর আগে কুল খাও, কিন্তু এটা আমার মনে হলো তাই তোমাদের বললাম। যারা মানবে মানবে, যারা মানবেন না মানবে না মানবে না, কিন্তু আমার যেটা শিক্ষা, আমার যেটা মনে হলো সেটা তোমাদের সাথে বললাম। সরস্বতী পুজোর আগে মাও কুল খেলো, কুল মাখা খেলো, কিন্তু কুল মাখাটা ভালো ছিল, উনি ভালো করেছিল। এইটা কিন্তু আমাদের জন্য এই পরিবর্তনটা হয়েছে, তাই তোমাদের বলে গেলাম যে পরিবর্তন এসছে ওর। তো যাই হোক, এই পরিবর্তন করে কোনো লাভ নেই, গাছের গোড়া কেটে ওপরে জল দিয়ে কোনো লাভ নেই। তোমাদের বলবো আজকে বলতে বসেছি যখন, আজকে কোনো একটা ধামাকাদার কথা বলে নিই আগে, তারপরে তোমাদের বলবো গভীরের ভাতের হাঁড়ির খবর বলবো। সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম না ওর দাদারও বউ ঠিক আছে, মানে একটা অ্যাফেয়ার আছে, উডবি আছে, মানে তো তার আমার কাছে খবর আসছে আজকে, গোপন খবর, ডিসেম্বরে দাদার বিয়ে। এখনও অনেকটা দেরি, তবুও খবর এসছে যে ডিসেম্বরে দাদার বিয়ে। তোমাদের বলেছিলাম তো যে দাদার একজন উডবি আছে এবং তারা সুন্দরভাবে জীবনযাপন করে এবং মেলামেশা করে। যারা তাদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে আছে তারাই আমাকে কিছু মানুষ জানিয়েছে ওরা সুন্দরভাবে নিজেদের সময় স্পেন্ড করে, নিজেরা ঘোরাফেরা করে, হয়তো রিলস ফিলস বা হয়তো ফেসবুকে আপডেট দেয়। আমি নেই ফেসবুকে, আর থাকবো থাকার দরকারও নেই। তারাই বলেছে, হয়তো তাদের দেখেও এই যে এরকমভাবে ঘোরাফেরা করছে। যাই হোক, দাদার ডিসেম্বরে বিয়ে, ওদের জীবনটা যেন খুব সুন্দর হয়, স্বাভাবিক হয়, ভালো হয়, একদম সুখে যেন ভরে যায়, এইরকম ননদের মধ্যে বা বোনের মতো যেন এরকম মানে দুর্বিষহ না হয়ে ওঠে। তো এইটুকুই শুধু বলবো। শুভকামনা রইল, অ্যাডভান্স শুভকামনা রইল ওর দাদার জন্য, কারণ ওর দাদার দাদার যত শুনছি তত শুনছি ছেলেটা ভীষণ ভালো। অভি নাম ডাকতাম হয়তো, অভি। তো যাই হোক, এটা মনে হয় কাছের মানুষরা ডাকে, আরও একটা ভালো নাম আছে। তো এটাই হচ্ছে তোমাদের একটা গোপন খবর দিলাম যে অনেকেই দাদার বিয়ে দাদার বিয়ে বলছিলেন না, দাদার বিয়ে ডিসেম্বরে। ওরাও একটা ফ্ল্যাট নিয়েছে, তোমাদের কালকেই বললাম বিধাননগরে একটা ফ্ল্যাট নিয়েছে। এগুলো সবই গোপন কথা, কিন্তু কিচ্ছু কিন্তু ভিডিওতে বলেনি। হ্যাঁ বলেছিল বাবা একটা ফ্ল্যাট নিয়েছে। তো এইবার বলবো আসল কথা।
আর তোমাদের শেষে বলবো ভিউয়ার্সরা কী চাইছে, শেষে বলবো। বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছে ওর শ্বশুরবাড়ির লোক কী করে মেনে নিয়েছে, ওর শ্বশুরবাড়ির লোক এই ভিডিওগুলো দেখেনি। হ্যাঁ, আজকে জেনেছি যে যখন থ্রি বিএইচকে ফ্ল্যাটে থাকতো, তারপরে অনেক কাহিনী, আমি এত ডিটেলসে যাব না, যখন থাকতো তখনই একটা ভিডিও দেখেছিল দেখেছিল যাকে বাপি ডাকতো, দেখেছিল এই ফ্রিজটা আমার কিনে দেওয়া, মানে আমি কষ্ট করে কিনেছি, থ্রি বিএইচকে ফ্ল্যাটটা আমি কষ্ট কষ্ট করে করেছি, তোমরাও তুল তুল করে পয়সা জমাও তাহলে তোমরা করতে পারবে। এরকম একটা দুটো একটা ভিডিও হয়তো দেখতো বা কেউ হয়তো পাঠাতো। তখন প্রশ্ন করেছিল বৌমাকে, বৌমাকে প্রশ্ন করেছিল, কী রে, কী গো এইসব কী, তুমি ফ্ল্যাটটা কিনেছো বা ফ্রিজটা কেনা, কী বৌদি ঠিক বলছি তো? ঠিক বলছি। তো তখন বাপিকে বুঝিয়েছিল, আরে ওগুলো তো থামনেলে দিয়েছি, ওগুলো তো ভিউজ কামানোর জন্য মিথ্যে কথা থামনেলে বলেছি, ভেতরে তো বলিনি। তাহলে বুঝতে পারছো, সেদিন থেকে অর্থাৎ ডে ওয়ান থেকে পরিকল্পিতভাবে এইরকম মিথ্যে থামনেল দিত। আমরা থামনেল যেটা দিই ভেতরে আমাদের কিছু না কিছু থাকে। এই যে ডে ওয়ান থেকে পরিকল্পিতভাবে এটা করে এসেছে। শুধু তাই না বন্ধুরা, আজকে এমন একটা কথা শুনেছি না, না সে কথাটা আজকে নাইবা বললাম, পরে যদি কখনো বলার হয়, কি ভয়ঙ্কর কি ভয়ঙ্কর একটা কাহিনী রচনা করেছিল এই বৌদি, দেওর বৌদি, কি ভয়ঙ্কর একটা কাহিনী রচনা করেছিল। আর সেটা তার হাজব্যান্ডকে বলেছিল, হাজব্যান্ড হয়তো মেনেও নিয়েছিল, কারণ বাচ্চাটাকে প্রচণ্ড ভালোবাসে তো। হ্যাঁ বলবে তাহলে বাচ্চার জন্য কিছু করছে না। দেখো এখন পথ অনেক জটিল, তোমরা কলকাতার যে কোনো কাহিনী দেখেই বুঝতে পারছো এখন সোজা না কোনো পথ, অনেকটাই মানে ধীরগতি, অনেকটাই বন্ধুর। অতএব কি করছে না করছে সেটা তো সময় সাপেক্ষ, সেটা তো বলবে। যাই হোক সেটা বলবো না। এই যে আজকে যে কাজগুলো এই যে দেওরকে দিয়ে করাচ্ছে না, তখনও এই বাচ্চাটার সমস্ত কাজই তার হাজব্যান্ডই করতো। এই পটি করে জল খরচ করা, খাওয়া দাওয়া যতক্ষণ সে থাকতো, ইনি কিছুই করতেন না। এবং শ্বশুরবাড়িতেও যখন থাকতো তখন তার শাশুড়ি বা বাড়ির যদি হাজব্যান্ড থাকতো তারাই করতো, ইনি কোনো এই খুব ছেলে ছেলে করছে না। হ্যাঁ সন্তান তো মায়ের কাছে বিরাট, দেখতে পাচ্ছ না যে বেশিরভাগই মামা বাড়িতে পাঠিয়ে দিতে পারলে ভালো হয়, দেখতে পাচ্ছ তো তোমরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ তো সন্তানের জন্য কতটা কেয়ারিং, তোমরা বুঝতে পারছো। এখনও কোনো এডুকেশনাল কোনো কথা নেই, কোনো স্কুল নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সন্তানটাকে দিয়ে কিভাবে স্ক্রিপ্ট রাইট করে করে কিভাবে ব্যাক ভয়েস দিয়ে দিয়ে সন্তানটাকেও বিক্রি করেছে, দেখেছো তো তোমরা, দেখেছো। তোমাদের কাছে কিছুই ই নেই। তো যাই হোক, এই সন্তানের অনেকটা কাজই ও অ্যাভয়েড করতো, যেটা এখনও করে। এখনও তোমরা দেখো সন্তানকে কোনো দিন তোমরা দেখেছো হাতে ধরে খাইয়ে দেওয়া? দেখোনি। ওইটুকু বাচ্চা দুই একদিন হ্যাঁ নিজে তো খেতে শিখবেই, খাবেই, কিন্তু কোনো দিন তো আদর করে মা খাইয়ে দিতেই পারে। তো যাই হোক, এটা রিলেটেড যাই বলছি। তো আজকে একটা কথাই বলবো, তো সেদিন থেকেই বলেছিল যে ওই থাম্বনেলেই সে ও জাস্ট ক্লিকবেট খেলছে, কিন্তু ভেতরে কিন্তু সবটাই ছিল তার একাকিত্ব, তার সিঙ্গেল মাদার, তার কী যেন তার জিনিস কেনা, তার ব্যবসা করা। হয়তো তার শ্বশুরবাড়ির লোক বা তার কাছের লোক হয়তো ওই থাম্বনেলটা দেখেই প্রশ্ন করতো, কারণ কর্মব্যস্ত জীবন তো, কর্মব্যস্ত জীবন, বিরাট একটা বিজনেসের সঙ্গে প্লাস নিজের চাকরি নিয়ে ব্যস্ত ছিল ব্যস্ত ছিলেন। তাই এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ভিডিও দেখার সময় হয়তো ছিল না। তার অফিস কলিগ হয়তো কিছু দেখাতো, তাই থাম্বনেলটা দেখে হয়তো প্রশ্ন করতো। তার প্রশ্নের এইভাবে তাকে বোঝানো হতো, তাদের বোঝানো হতো, তাদের পট্টি পড়াতে হতো যে এগুলো ভিউজের জন্য, এইগুলো আমি তো ভেতরে কিছু বলিনি, আমি শুধু থাম্বনেলে বলেছি। ভুল বলছি কি না? ভুল বলছি? এরকম প্রচুর কথা আমার কাছে আছে এবং এবং এমন কিছু কথা আমার কাছে আছে, প্রয়োজনার্থে বলবো, প্রয়োজনার্থে বলবো যে কি ভয়ঙ্কর। তোমরা তো এই ভয়ঙ্কর রূপ এই বৌদি দেখতেই পাচ্ছ, এর পেছনেও কি ভয়ঙ্কর। তবে একটা কথা বলি তোমাদের, এ একটা কাহিনী রচনা করেছিল, নিজের জীবন দিয়ে দেওরকে নিয়ে একটা কাহিনী রচনা করেছিল, কিন্তু বুঝতে পারেনি হাতে নাতে ধরা পড়ে যাবে। সেই কাহিনীটা যদি ধরা না পড়তো, এর কাহিনীটা আরও অনেক দিন চলতো এবং অন্য রকমভাবে চলতো এবং অনেক টাকার একটা ডিমান্ড ছিল, মানে ডিমান্ড করবে বলে একটা ষড়যন্ত্র ছিল। সেই ডিমান্ডের অ্যামাউন্টটাও আমি শুনেছি দশ, শুধু দশ, এরপরে তোমরা বসি বসিয়ে নাও, শ হাজার লাখ কোটি তোমরা বসিয়ে নাও। ভুল বলছি? এরকম একটা পরিকল্পনা ছিল, কারণ বলেছিল বোধহয় কাউকে, কাছের কাউকে, আমি ডিভোর্স চাই, আমি ডিভোর্স চাই। আর ডিভোর্স চাই মানেই তার বর নাকি অন্য নারীতে আসক্ত, অন্য ফ্যামিলি আছে নাকি তার। এ বলেছিল, এই বৌদি বলেছিল তার কাছের মানুষকে। তার কাছের মানুষ তখন বলেছিলেন, গার্জিয়ান আর কি, তুমি আমাকে একটা প্রমাণ দাও, দরকার হলে কলকাতায় অনেক সিআইডি অনেক কিছু আছে, আমি সব খরচে দেবো, এর আগেও বলেছি তোমাদের, তোমরা তুমি আমাকে একটা প্রমাণ দাও, আর যদি না দিতে পারো ঠিক আছে, ডিভোর্স তুমি চাইছো না, ডিভোর্স, ডিভোর্স মানেই অ্যালিমনি, বিরাট একটা অঙ্কের টাকা। কিন্তু তখনও তারা জানেনি যে এই বাইশ সালের এই ঘটনাটা। কিন্তু তখন তারা যখন জানতে পেরেছে, তখন তারা অনেক দিন চুপ করেছিল, কারণ সে ইটা প্রমাণটা তাদের হাতে ছিল না। সেই জন্য মুখ বন্ধ করে তারা এই প্রমাণটাকে খুঁজে বেরিয়েছে এবং প্রমাণটা যেদিনকে হাতে এসছে সেদিনকেই বলেছে, সেদিনকেই বলেছে দুর্গাপুরে যেন ও ওরা স্বামী স্ত্রী ইমিডিয়েট আসে, দুটো ফ্যামিলি বসে সেদিনকে একটা মিটিং হবে এবং সেই মিটিংয়েই ওকে মেনে নেওয়ার তো আর জায়গা ছিল না, সেই মিটিংয়েই হয়তো, শুনে নাও বৌদি আজকে তোমাকে বলছি, সেই মিটিংয়েই হয়তো কিছু একটা অ্যালিমনি তুমি পেতে, তোমার এটাও ফসকে গেছে হাত থেকে, কারণ ডিসিশানটা নিয়েছিল, কিন্তু তুমি সেটা বুঝতে পারোনি যে মিটিংটা শো ভোর থেকে বলছে তোরা বাড়িতে আয়, ইমিডিয়েট বাড়িতে বাড়িতে আয়, ইমিডিয়েট বাড়িতে আয়। সকাল থেকে সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধে, তারপরে সন্ধে না, দুপুর থেকে বিকেল, একটার পর একটা ফোন গেছে, ইমিডিয়েট তোরা আয়, আজকেই আয়, আজকেই আসতে হবে, আজকেই আসতে হবে। কারণ তখন মাথাটা তাতানো ছিল, প্রমাণটা তাদের হাতে চলে এসেছিলো এবং বলেছিল আয়। মেন ভেতরে ভেতরে সমস্ত বলা মানে ভেবেছিল যে আজকেই একটা দুই ফ্যামিলি বসে একটা মিটিং করব, যেহেতু প্রমাণটা এসছে এরপরে আর মেনে নেওয়ার কোনো জায়গা নেই এবং আমার যৎসামান্য যতটুকু দেওয়ার আমি দিয়ে করবো। কিন্তু সেই মিটিংটাতেই তো অ্যাটেন্ড করেনি। সেই মিটিংটা অ্যাটেন্ড করলে হয়তো এটা পেত, কিন্তু যেহেতু আর এখন তো আর সম্ভব না, এখন দেওরকে বিয়ে হয়ে গেছে, বিয়ে করেছে, সেটা ফোরকাস্ট হয়ে গেছে, সেটা রেজিস্ট্রি পেপার ও সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, এখন আর কোনো সম্ভব না। তাই এই গেমটা ওভারকাম হয়নি। এ একটা গেম প্ল্যান করেছিল যে মিউচুয়াল একটা ডিভোর্সের নাটক, মানে একটা ডিভোর্স নিয়ে নেবে, নিয়ে একটা ভালো রকম টাকা নিয়ে কলকাতার বুকেই একটা ফ্ল্যাট নিয়ে আরামে জিন্দেগি। কে ঠিক বলছি তো? ঠিক বলছি। এরপরেও আর একটা কাহিনী আছে, নাই বা বললাম নাই, দেখো তোমার কাহিনীর তো শেষ নেই, এত বড় বই বাঁধানো হয়ে যাবে। ভুল বললাম? তা ভুল সেদিনকেও তুমি করেছিলে, যখন বলেছিলে না ডিভোর্স চাই, তখনই যদি বসে মিটিংটায় যেতে তাহলে আজকে সুস্থ স্বাভাবিক জীবন হতো, দেওরের সাথেই হতো, সুস্থ স্বাভাবিক জীবনযাপন হতো, আর একটা বড় অঙ্কের টাকাও পেতে পেতে। কারণ তুমি তো জানো, তুমি যাকে বাপি বলে ডাকতে, তাকে সে তোমাকে কোন জায়গায় রেখেছিল? সে তোমার হাজব্যান্ডকে বিশ্বাস করতো না, তোমাকে বিশ্বাস করতো। মানে বিশ্বাস করতো না মানে বেশি, মানে বোঝাতে পারছি নিশ্চয়ই। বন্ধুরা, ওর যখন ক্যান্সারের এই কথাটা এসেছিলো, উনারই একজন স্টাফ, বলেছি তো অফিস আছে, একটা ব্যবসা আছে, স্টাফ একজন লিঙ্কটা দিয়ে বলেছিল দেখেছেন আপনি? বলছে না তো, দেখেছে। তারপরে ভিডিওটা দেখেছে, এত কষ্ট পেয়েছে, এত কষ্ট পেয়েছে। উনিও ভগবানের কাছে কামনা করেছে, প্রার্থনা করেছে, আর যাই হোক এই মারণ রোগটা থেকে যেন মুক্তি পায়, এই মারণ রোগটা থেকে যেন সুস্থ হয়ে যায়। এবং যারাই বলেছে ঠিক হয়েছে হবে না, পাশাপাশি যারাই ভিডিওগুলো দেখেছে ঠিক হয়েছে হবে না, তখন ইনি বলেছে না, বলো না এসব কথা, বলো না, এটা ঠিক না। বুঝতে পেরেছ কোন জায়গায় ছিল? বুঝতে পেরেছ কতটা কষ্ট পেয়েছিল? তারপরে যখন দেখছে এগুলো সব মিথ্যাচারিতা, এবং ওদেরই ফ্যামিলির দুজন, ওদেরই ফ্যামিলির দুজন বারবার বলেছে না এটা হতে পারে না, ওরা নাটক করছে, ও নাটক করছে। তখন এই বয়স্ক ভদ্রলোক তিনি বলছেন না না, এটা এত বড় অন্যায় হতে পারে না, এত বড় মিথ্যে কথা বলতে পারে না, এটা ঠিক, এটা না না এরকম হতে পারে না, ওর হয়েছে এরকম, এরকম বলিস না তোরা। কিন্তু তখনও কনস্ট্যান্ট তারা বলে গেছে, দুটো দুটো সদস্য যারা ওকে রন্ধে রন্ধে চেনে চিনত, তারা বলেছে এটা নাটক করছে। তো যাই হোক, নাটক যারা ধরার ধরতে পেরেছে, আমরা ধরতে পারিনি। তাহলে বুঝতে পেরেছো যে সেই মানুষটা কতটা ভালোবাসতো।
কতটা ভালোবাসতো বুঝতে পেরেছো তোমরা? তারও পিঠে ছুরি মারতে দুবার ভাবেনি, দুবার ভাবেনি। আর তোমরা মনে হয় যে যদি ওর স্বামীর চরিত্রের কোনো ত্রুটি থাকতো, কোনো অ্যাফেয়ার থাকতো, ও পয়সা দিয়ে লোক লাগিয়ে দিত জাস্ট ক্যামেরা ফুটেজের জন্য, যত টাকা লাগতো লাগিয়ে দিত। কারণ পয়সা তো প্রোভাইড করতো আর একজন, ও লাগিয়ে দিত এবং সেই ফুটেজ বিক্রি করেও খেত। তোমাদের আজকের দিনে সেটা মনে হচ্ছে তো? তাহলে তোমাদের আজকের দিনে মনে হচ্ছে তো যে ওর বর কতটা চরিত্র মানে দুশ্চরিত্র আর লম্পট? বুঝতে পারছো তো? আজকের ডেটে দাঁড়িয়ে অন্তত প্রমাণ করতে পারছি তো যে ওর বর কতটা দুশ্চরিত্র লম্পট। আর থাকলো মেনে নেওয়া, সেটা ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। যদি কোনোদিন সম্ভব হয়, যদি কোনোদিন সম্ভব হয়, এই যে কেন মেনে নিয়েছে, কেন সহ্য করেছে, কি করেছে, সবটা তোমাদের সামনে আনবো। মুখে বলছি, সবটা তোমাদের সামনে আসবে যদি কোনো দিন সম্ভব হয়। তো চলো আজকে এইটুকুই ছিল আমার আজকের কন্টেন্ট, বেশি বড় করব না। আজকে এইটুকুই ছিল আমার বক্তব্য যে কি কি হারিয়েছে ও, কি পেয়েছিল আর কি হারিয়েছে, এইটুকুই আজকে আমার বক্তব্য ছিল। আর তাদের নিয়েই শুধু যারা নাকি নিজের বাড়ির লোককে নিয়ে, কাছের মানুষকে নিয়ে মিথ্যাচারিতা করতে পারে, নোংরামি করতে পারে, মিথ্যে অ্যালিগেশন লাগাতে পারে, বুলটি তো কোন ছাড়, শুধু মাল নিয়েছিল সেই সুবাদে আর ক্লাসমেট ছিল। বুলটিকে যে গালে জুতোর বাড়ি মারবে না উপকার নিয়ে, এটা তো একদম নর্মাল। যার খেয়েছে, যার পড়েছে, যার পয়সায় আয়েশ করেছে তাকেই তা খিল্লি উড়িয়েছে, যাকে বাপি বলে ডেকেছে তাকেই মলেস্ট করেছে। আজকে নাইবা বললাম কি কি বলেছে, কি কি বলেছে, কিসের পয়সা তাই করেছে। তা ওর ভগবানের ভয় নেই, পাপের ভয় নেই। তো চলো আজকে তোমাদের হারিয়ে খবর দিয়ে গেলাম, আবার হয়তো আসবো, জানি না আজকে আর আসতে পারবো কি না। একটা কমেন্ট। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কতটা কি বলতে পারলাম, অনেক কিছু বলার ছিল জানো তো, অনেক কিছু, ওই যে গভীরের কথা, গভীরের কথা, অনেক কিছু আমি জানি, অনেক কিছু জানি। তো যাই হোক, আমি জানলে তো হবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। হাড়ির খবর দিয়ে গেলাম, এরকম প্রচুর হাড়ির খবর আমার আছে, একটা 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 করে আমার হাড়ির খবর আছে, আমার হাড়ির খবর আছে। তো তোমাদের আজকে শুধু বলে গেলাম যে ওর যে কাছের মানুষ, সে যখন থেকে ভিডিওগুলো দেখেছে, মানে যে যে ভিডিওগুলো ওনার কাছে গেছে, উনি প্রশ্ন করেছে ওনাকে, ওই যে ভালোবাসার মানুষ তো ভং চং দিয়ে, আর ওই যে রহস্যমণি নারী ভং চং বুঝিয়ে, ওইটি বুঝিয়ে টুঝিয়ে তাকে বুঝিয়ে থামিয়ে রেখেছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।